নমস্কার বন্ধু, শুভ সকাল। কেমন আছেন সবাই? সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন। আর আমিও আজ থেকে আরম্ভ করছি এই নতুন ব্লগটা। এই যে এদেরকে কিন্তু আমি জল দিয়ে দিয়েছি, আর এদেরকে খাবারটাও দিয়ে দিচ্ছি। আয় আয় আয়। এই যে সবাই অস্থির হয়ে গেছে। আর তার ছাদের কাজকর্ম করে নিয়ে ভাবলাম আপনাদেরকে একটু ভিডিও করে দিই, কারণ একদম আপনাদের সাথে কথাই হয় না, কিছু না। সেই জন্য আমিও চলে আসি, প্রত্যেক দিন সকালবেলা আসি, কিন্তু আপনাদেরকে আর দেখানো হয় না আলাদা করে। তাই যাই হোক, ভাবলাম যে ভিডিওটা এখান থেকে শুরু করি আজকে। দিন মানে সকাল থেকে, মঙ্গলবার সকাল থেকে এই ব্লগ বানানো শুরু করলাম। কারণ কি একদমই আপনাদের সাথে কোনো ভিডিও দেওয়া হচ্ছে না, কোনো কথা হচ্ছে না। কথা বলার তো সময় নেই কারোই, আপনাদেরও শোনার সময় নেই, আমারও বলার সময় নেই, এরকম সবার। তাই যাই হোক, আমি সকালবেলা চলে এলাম। আর এই যে কাকড়া খাচ্ছে। আর আজকে যে কেন পায়রাগুলোকে দেখতে পাচ্ছি না, এসেছিলো একবার আবার চলে গেল। আসলে আমি ঠাকুরকে জল দিচ্ছিলাম তাই চলে গেল। আর এই যে আপনাদেরকে ভবতারিণী মন্দির একবার দর্শন করে নিন, যদি ভালো লাগে। এই যে প্রণাম করে নিন একবার, এই যে একবার প্রণাম করে নিন সকলে। জয় মা জয় মা। আর এই দিকে এই যে আমার আদ্যা শক্তি, এই যে দেখতে পেয়েছেন নিশ্চয়ই। তাই সকালবেলা সবাই প্রণাম করে নিন। আর এই যে এরা খাক। আর আমি গাছে তো এখন জল দেওয়া লাগে না, বর্ষাকাল, আপনা আপনি ওদের মানে জল দিতে হয় না। আর আমার তুলসী গাছটা কি সুন্দর হয়েছে দেখুন, জবা গাছটা আবার জবা ফুল এবার বোধহয় কুড়ি আসছে, এটা খুব কম ইয়ে হয় কুড়ি। আর আমার একটা ভেতরে লাগিয়েছি, আবার নতুন করে জবা গাছ বসিয়েছি এই নতুন। তাই আমিও চলে এলাম আপনাদের সঙ্গে এটাই শেয়ার করার জন্য যে বন্ধুদের সাথে কথা হয় না। আর সবাইকে জানাই শুভ সকাল। সকালটা সবাই ভালো করুন, কিন্তু সবাই ভালোভাবে উঠুন, আনন্দে উঠুন, আনন্দে থাকুন, হাসি মুখে থাকুন। আর দেখুন পায়রাগুলো এই যে খাচ্ছে, দেখুন কি সুন্দর খাচ্ছে। চলুন এবারে বাড়ির ভিতরেও অনেক কাজ থাকে সকালবেলা। আর এবারে রান্না করব, এই যে পাম্পটা গিয়ে বন্ধ করব, জলটা পড়ে যাচ্ছে, ভরে গেছে। আর এবারে গিয়ে আপনার ছেলে অফিসে যাবে, বর যাবে, তাহলে তাদের খাবার দাবারের ব্যবস্থা করি, রান্না করি, অনেক কাজ সকালবেলা। আর আপনাদেরকে অবশ্যই আজকে একদম কথা ডান শিওর যে নিয়ে যাবই আজকে আপনাদেরকে মহামায়ার কাছে। তাই আপনাদের সাথে আবার মহামায়ার কাছে দেখা হবে। আর কথা হয় না, কারণ কি আমি কদিন একটু এতটাই ব্যস্ত ছিলাম, আজ মাসটা খুবই ব্যস্ত ছিলাম, এটা না ওটা, ওটা না ওটা হয়েই যাচ্ছে। তা যাই হোক, আর আমাদের এখনও ময়লাওয়ালা আসেনি। তা যাই হোক, আমার পুজোটা হয়ে গেল, কোনো ময়লাওয়ালা আসেনি কেন জানি না। দেখুন বাইরের ওয়েদারটা আজকে।
চলুন, ওই যে ময়লাওয়ালা আসছে, মাসি দিচ্ছে। ঘরের ভিতর অন্ধকার। আর আমার বাড়ির ঠাকুরদের পুজো টুজো করে দিলাম। না না, ফুল টুল আনা হয়নি, কালকেও আমি বেরিয়েছিলাম সন্ধেবেলা, তাই ফুল আনতে পারছি না আজ কদিন ধরে। আবার আজকে আনবো, কালকে আবার ফুল দিয়েই পুজো করব। আর এই যে গাছে জল দিয়ে চলে গেলাম আমি ওপরে, তুলসী গাছে জল দিলাম। আর এই তো এই পরিবেশটা আপনাদেরকে দেখাচ্ছি, বারবার এটাই দেখাই, কারণ আর কতটা দেখাবো বলুন। প্রত্যেক দিন এখান থেকে এইটুকুই দেখা যায়, সেটাই দেখায়। আকাশটা দেখুন কি সুন্দর লাগছে। আর আমার তুলসী গাছগুলো কেমন হয়ে গেছে, যদি কেউ বলেন যে এটা কী করব, মানে কেমনভাবে আবার লাগাবো নতুন তুলসী চারা, সেদিন বলে 40 টাকা। তা যাই হোক, সে এখন কিনে তো লাগাতে হবে, একটা তুলসী গাছ ছাড়া তো আমাদের হিন্দু ঘরে মানায় না। এই গাছগুলো জানি না কী হবে, নতুন করে যদি পাতা গজায় তা ভালো হয়, কিন্তু গাছগুলো কেমন যেন হয়ে গেছে। আর আমাদের এই গাছগুলো তো আপনাদেরকে দেখিয়েছি, কিন্তু তবু এই গাছগুলোও যেন কেমন হয়ে যাচ্ছে। এটা তো অপরাজিতা লাগিয়েছি, এটা আমাদের বিশাল বড় মানি প্ল্যান্টের গাছ ছিল, আমি আগের ভিডিওতে অনেক দেখিয়েছি। সেই গাছটা এখন কেমন হয়ে গেছে আমারই দোষে, গাছটা একদম কেমন হয়ে যাচ্ছে। আর এই যে জবা গাছ সেদিন এনেছি, এই দেখুন, একে রোদে দিতে হবে। আজ কদিন যেদিন থেকে কিনেছি তদিন থেকে রোদ নেই সেরকম কিছু। আর এইগুলো হচ্ছে মেয়ের বিয়েতে আমার দিদিভাইরা তত্ত্বে দিয়েছিলেন মিষ্টি দই, সেই ভাঁড়, এরকম দুটো ভাঁড় আছে। তা আমি ভাবলাম যে এগুলো গাছ লাগাই, তাই গাছগুলো আমি এনেছি আবার। এই গাছটার দাম নিচ্ছে 150 টাকা, জানি না এটা কি গাছ, ওই পাতাবাহার টাইপের গাছ নাকি, তা যাই হোক। আর এই যে আমার এটা অ্যালোভেরাটা কি সুন্দর হয়েছে দেখুন, মাটি পেয়ে।